আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই। প্রথমেই দিয়ে নিচ্ছি রান্নার তেল, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকেও একটু ভেজে নিব। চিংড়ি মাছগুলোকেও এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এরপর সামান্য একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিব লবণ। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়সগুলো আমি একটু ছোট সাইজ করেই কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে একটা ঢেঁড়সকে দুই টুকরো করেও এই রান্নাটা করতে পারবেন। মশলার সাথে ঢেঁড়সটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট সময় ধরে আমি মশলার সাথে ঢেঁড়সটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পানি। আমি 1 কাপ পরিমাণ পানি দিলাম, তবে আপনারা যে যতটুকু ঝোল পছন্দ করেন ততটুকু দিবেন। বেশি ঝোল হলে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগবে না। এবার আমি আবারও ঢাকনা দিয়ে আরও 5-6 মিনিট সময় ধরে ঢেঁড়সটাকে সেদ্ধ করে নিব। ঢেঁড়সটা কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হালকা একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। তাহলে তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না। আশা করি আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো।